মহান রব্বুল আলামীন, তুমি বড়ই দয়াবান, তুমি অশেষ রহমানের রহিম, তোমার কোনো তুলনা নাই। তোমার কাছে কি চাইবো আর, তুমি তো সব দিয়েছো আল্লাহ। আল্লাহ তোমার কাছে লাখ কোটি শুক্রিয়া এবং তোমার প্রতি দোয়া এবং প্রার্থনা। জীবনে যত অন্যায় পাপ যদি কিছু করে থাকে আল্লাহ, তুমি জীবনের সমস্ত গুনাহগাতে মাফ করে দিও আল্লাহ। জানি না কোনটা ভুল কোনটা সঠিক, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না আল্লাহ, জেনে না বুঝে অনেক কিছু করেছি আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। অনেকেই অনেক ধরনের মন্তব্য করে আল্লাহ, জেনে বুঝে না বুঝে অনেকে অনেক ধরনের কথা বলে আল্লাহ। আমার জানা মতে আল্লাহ, আমি কারো ক্ষতি করি নাই, ক্ষতি করার চেষ্টা কখনো করি না আল্লাহ। তা তুমি আল্লাহ আমাকে মাফ করে দিও আল্লাহ। আর যেসব মানুষ আমার ক্ষতি করার চেষ্টা করে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আমি তাদেরকে বদলা নিতে পারবো না, তার কারণ সে শক্তি আমার নাই। আমি কারোর ক্ষতি করি না এবং ক্ষতি করার চেষ্টাও করি না। যারা আমার ক্ষতি করে, ক্ষতি করার জন্য চেষ্টা করে আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ। তুমি ছাড়া আমার এই দুনিয়ায় আর কেউ নাই আল্লাহ। তার কারণ আমি দেখছি, ভেবেচিন্তে দেখছি আল্লাহ, দুনিয়ার ভিতরে কার কাছে কিছু চাই কিছু পাওয়া যায় না। তোমার কাছে আমি অনেক কিছু পেয়েছি আল্লাহ। লাখো কোটি শুক্রিয়া মহান রব্বুল আলামীন তোমার প্রতি, যে আমাকে যেটা চেয়েছি সেটাও দিছো, যেটা চাইনি সেটাও দিছো। ছোটোবেলা বাবা মারা গেছে, তারপরে অনেক কষ্ট করে অনেক কিছু করে জীবনে অনেক পরিশ্রম করে অনেক কিছু অর্জন করেছি। কিন্তু কিছু কিছু দুষ্ট লোক, কিছু কিছু খারাপ লোক, তাদের এগুলো দেখে ভালো লাগে না, তাই আমার পিছে লেগে অনেক ধরনের কথা বলে। জানি না পিছন থেকে যারা আঘাত করেন তাদেরকে বলছি, ভাই কয়দিন বাঁচবেন? হয়তো আজকে বাঁচবেন, কালকে দুনিয়া থেকে চলে যাবেন। এখন আমার ক্ষতি করবেন, আরেকজন আরেকজন ক্ষতি করবেন। ক্ষতি করে লাভ না ভাই, আপনার ক্ষতি আল্লাহ কবে করে দেবে আপনি নিজেও জানেন না। তাই এইসব হালাল হারাম বেছে তারপরে সব কিছু করেন। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো, এবং আমি যদি অন্যায় করে থাকি হে আল্লাহ, তুমি সেই ভুল সাধন করে আমাকে সঠিক পথে চলার তৌফিক দান করো, এবং মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ এবং যেন তোমার নিয়ামত বক্ষণ করে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দান করো। মরার আগ পর্যন্ত যেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমা পড়ে যার তৌফিক দান করো। আমিন।